নীরমহল রাজপ্রাসাদ, যা প্রায় 2 শতাব্দী ধরে ত্রিপুরার রাজবংশের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী, শিকার হল নাশকতামূলক অগ্নিকাণ্ডের। মহা অষ্টমীর দিন মঙ্গলবার সকাল 9টায় প্রাসাদের মূল ফটকের কাছে দেখা যায় ধোঁয়া। প্রাসাদের মূল ফটকে দরজা ক্ষতিগ্রস্ত অবস্থায় দেখতে পান নিরাপত্তা কর্মীরা। দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রাসাদের দরজার একটি অংশ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় মেলাঘর থানার পুলিশ এবং স্থানীয় প্রশাসনকে। ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করলেও আগুন লাগার প্রকৃত কারণ এখনও অজ্ঞাত বলে জানিয়েছে পুলিশ। নীরমহল শুধু প্রাসাদ নয়, এটি ত্রিপুরার ইতিহাস, সংস্কৃতি এবং পর্যটনের একটি প্রাণকেন্দ্র। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ প্রেমীদের আকর্ষণ করে নীরমহলের জলবেষ্টিত প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাসাদের স্থাপত্য শৈলী। তবে এই ঘটনার পর উদ্বেগ দেখা দিয়েছে রাজ্যের সাধারণ মানুষ ও ইতিহাস প্রেমীদের মধ্যে। এদিকে এই ঘটনার পর সতর্কতা বৃদ্ধি করেছে এবং প্রাসাদ সংরক্ষণের জন্য অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে স্থানীয় প্রশাসন এবং নিরাপত্তা সংস্থাগুলো। এই ঘটনার সঙ্গে সঙ্গে দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে নির্দেশনা জারি করেছে ত্রিপুরার পর্যটন দপ্তরও। এই ঘটনা শুধুই একটি অগ্নিসংযোগের প্রচেষ্টা নয়, বরং রাজ্য এবং দেশের ঐতিহ্য সংরক্ষণের গুরুত্বকেও সামনে তুলে ধরেছে নীরমহলে অগ্নিসংযোগের এই ঘটনা। নীরমহলের মতো প্রতীকী স্থাপনাগুলো কেবল ইতিহাসের অংশ নয়, বরং রাজ্য ও দেশের সাংস্কৃতিক পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। স্বাভাবিক কারণেই এই ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে। Bureau report, News Now.